প্রতীক্ষার অবসান, অনেক ঝড় ঝাপটা বৃষ্টি, অনেক অনেক নিম্নচাপ, এই সমস্ত কিছু অতিক্রম করে আমরা কিন্তু আবার বিশেষত বোগেনভিলিয়া প্রেমী যারা রয়েছে আবার গাছ করার নেশায় ফুল অনেক অনেক উদ্যমে আবার লেগে পড়েছি। আর সেই লেগে পড়ার জায়গা থেকে দেখুন প্রজাপতিও গাছের ডালে ডালে ঘুরে ঘুরে তার মধু সংগ্রহ করছে আর সুন্দর করে গাছে ফুলও ফুটছে। আজ আমরা আপনাদের জন্য যে ভিডিওটি নিয়ে আসছি সেখানে আপনাদের সামনে প্রচুর প্রচুর পরিমাণে নতুন নতুন বোগেনভিলিয়া, যে বোগেনভিলিয়া এত দিন কাল আপনারা বিশেষত গ্রাফটিং, এই গ্রাফটেড কন্ডিশনে গাছগুলো দেখেছেন, সেই গাছ আজকের দিনে কিন্তু রুটেও আপনাদের সামনে চলে আসছে। হ্যাঁ, আর কোনো জায়গা নয়, সেই Orchid Garden Nursery. আজকে অর্কিড গার্ডেন নার্সারির এই টোটাল গাছ, যে জায়গাটি পূর্বে কোনো ভিডিওতে আপনাদের সামনে প্রকাশ পায়নি, দেখুন গাছ তৈরি, আপনারা দেখতে পেলেন না গাছ কখন কোথায় হয় কি হয়, ঠিক সেই জায়গা আজকে তুলে ধরছি আমরা। একটি একটি করে সেট খোলা হবে, আপনারা দেখতে পাবেন এই সেটের মধ্যে গাছ তৈরি হয়, কিভাবে তৈরি হচ্ছে। এই সমস্ত রুটের গাছ এই শেডের ভেতরে এখন কিন্তু রাখা রয়েছে, কারণ জাস্ট কিছুদিন আগেই লাস্ট আমাদের নিম্নচাপ যেগুলো হয়ে গেছে, বা আবার দু একটা নিম্নচাপ কম বেশি আসতে থাকবে। নিচে থেকে দেখালে বুঝতে পারবেন ভেতরে কত পরিমাণ গাছ একদম এ মাথা থেকে ও মাথা লম্বা রেলের র্যাকের মতন করে সাজানো রয়েছে। প্রচুর রকম ভ্যারাইটি, সেই ভ্যারাইটি আজকের অর্কিড গার্ডেনের প্রতিনিধিত্ব যারা করছে তাদের সঙ্গে আপনাদের সামনে সমস্ত ভিডিওটি তুলে ধরা। এই যে গাছ, এই যে সুন্দর গাছ লাল ফুলে ভর্তি বিজার রেড, এই বিজার রেড দিয়ে আজকের ভিডিওটি প্রতিবেদনটি আমরা সাজিয়েছি। ঠিক এইরকম ভাবে পরস্পর গাছ আসছে। ঠিক কি কি গাছ আপনাদের জন্য এখন বর্তমানে বিশেষত যারা Online গাছ নেয় আর সেটি টোটালি সম্পূর্ণ দেখাশোনা করে কিন্তু আমাদের জয়প্রকাশ জেপি। আজ জেপির কাছে দেখে নেবো কি গাছ আপনাদের জন্য এই ভিডিওর মাধ্যমে তুলে ধরতে চাই।
চিরহরিৎ ক্ষেত্র, আমরা হরিৎ ক্ষেত্র বলতে চিরকাল সবুজ বলেই দেখে জেনে এসেছি, কিন্তু ধান যখন তৈরি হয়ে যায় সেই ধানেরও কিন্তু এই সোনালি একটি রং আমরা দেখতে পাই। আর সেই রকমই গাছ কিন্তু পরস্পর পরস্পর সাজানো, সেই হরিৎ ক্ষেত্রই বলা যেতে পারে। আর সেই হরিৎ ক্ষেত্র যে কি কি গাছ রয়েছে আজকে চারিদিকে শুধু গাছ আর গাছ, বিশেষত বগনভেলিয়া সবকিছু নানা রকম ভ্যারাইটি, দেশি বিদেশি সমস্ত রকম প্রজাতির গাছ নিয়ে একটি অনবদ্য ভিডিও হতে চলেছে। সম্পূর্ণ ভিডিওটি যদি দেখেন বুঝতে পারবেন এই যে গাছ, সমস্ত গাছ কিন্তু রুটেড গাছ, যে গাছ আপনারা সারা বছর প্রতীক্ষা করে থাকেন যে কি আসছে নতুন এবছরে, ঠিক এবছরের গাছ। আর সঙ্গে রয়েছে আমাদের জয়প্রকাশ জেপি। এই জেপির নাম্বারেই আপনারা ফোন করে সমস্ত গাছ কিন্তু অনলাইনে এতদিন ধরে অর্কিড গার্ডেন থেকে পেয়ে এসেছেন, আজও কিন্তু সেই জেপি আপনাদের সঙ্গে কন্টিনিউ করছে।
নমস্কার। অনেকদিন পরে আমাদের ভিডিওটা হচ্ছে, ভালো লাগছে। এখন ব্যাপারটা হচ্ছে যে আমরা এতদিন যখন কোনো ভিডিও দেখাতাম, আমরা চেষ্টা করতাম যে গ্রাফটিং এ গাছগুলো বেশি ফোকাস করা, কারণ রুটেড গাছ বছরে কেবল একবারই রেডি হয়, তার জন্য আমাদের ক্ষমতাও মানে খুব সীমিত এবং সেই গাছ রেডি হওয়ার জন্য আমাদের ওয়েট করতে হয়। প্রতি বছর রুটেড গাছ রেডি হয় নভেম্বরের দিকে, যার জন্য আমরা চাইলেও সারা বছর রুটেড গাছ দিতে পারি না।
দিতে পারি না।
এবং এর আগেও অনেকবার ভিডিওতে আমি বলেছি যে হাই লোয়ার বেশ কিছু ভ্যারাইটি, যার ভিতরে অবশ্যই ফ্লেম রুবি ফায়ারবল তো থাকছেই, তার সঙ্গে চিলি সিরিজ থাকবে এবং তার সঙ্গে আরো অনেক কিছু থাকে। তো সেইগুলো আমাদের মোটামুটি এখন রেডি হয়েছে। আপনাদের এইটুকু বলতে পারি যে কম বাজেটে যদি মনে করেন যে ভালো হাই ব্লুমিং ভ্যারাইটি দরকার, সেটা আপনারা এখন খুব ইজিলি আমাদের বাগান থেকে পেয়ে যাবেন।
সেখানে রয়েছে স্প্ল্যাশ, রয়েছে থাই ডিলাইট রয়েছে,
সেগুলো সব আমি ধাপে ধাপে সব দেখাচ্ছি। যেমন ধরুন ফার্স্টে শুরু করছি আমি ডানিয়া হোয়াইট দিয়ে। মাহারা গ্রুপের অন্তর্গত ডানিয়া হোয়াইট একটা অনবদ্য ভ্যারাইটি। এর ফুলের কালারটা হয় সাদা, কিন্তু এই ভ্যারাইটিটা যখন ফুল হয় থোকা থোকা ফুল হয়, এটা ডবল পেটাল সিরিজে বলা যায়।
পরে কি গোলাপির দিকে আস্তে আস্তে করে সাদাই থাকবে,
না না না, এটা শুধু সাদাই হয়। হ্যাঁ, যেমন ধরুন এই ডবল পেটাল সিরিজে যেটা রেড হয় বা পিঙ্কিশ রেড হয়, সেটাকে আমরা বলি মাহারা। তারপর যেমন ধরুন এটাকে বলা হচ্ছে, এটা যদি হোয়াইট হয় তাই এর নাম হচ্ছে ডানিয়া হোয়াইট।
দানাই হোয়াইট।
হ্যাঁ, এটা অনেক সময় মানে থাকে না, কিন্তু এখন রয়েছে কালেকশনে খুব ভালো গাছ। এবং আপনি দেখবেন যে এই যে গাছগুলো, এগুলো সবই ওয়েল রুটেড গাছ, প্রতিটা গাছ ওয়েল রুটেড। এই দেখুন এখানে শিকড়টা অব্দি বোঝা যাচ্ছে এতটা ভালো রুট বেরিয়েছে, কারণ এই গাছগুলো সব তিনটে ধাপে আমাদের গাছ রেডি হয়। প্রথমে গুল দেওয়া হয়, তারপর জাগ দেওয়া হয়, তারপর এভাবে করে ফিটিং করা হয়, তারপর ফাইনাল স্টেজে এখানে রাখা হয়।
সেটিও কিন্তু অনেক বছর মানে অনেক বড় একটা প্রসেস, প্রায় মাস দুয়েক ধরে আমরা কিন্তু ওয়েট করছি শুধু এটা।
হ্যাঁ হ্যাঁ, 2 মাস ধরে এই প্রসেসিং চলে, যার জন্য অনেকে যদি মনে করে যে গাছের শিকড় নেই, এটা হতে পারে না, শিকড় ছাড়া এত বড় গাছ রেডি হয়।
আর থাকলেও এরকম গাছ দেওয়া হয় না এখান থেকে, বিশেষত দেওয়া হয় না।
সেটাই সেটাই। তারপর দেখুন এটা হচ্ছে আপনাদের চকলেট ব্রাউন, এই দেখুন ফুলও ফুটে আছে।
এটা হচ্ছে চকলেট ব্রাউন, দারুণ একটা ভ্যারাইটি এবং একটা ইউনিক কালার, ব্রাউন কালারের বোগেনভেলিয়া। দেন আপনার রয়েছে এখানে কিছু ফায়ারবল রয়েছে, তারপরে রয়েছে আপনার এখানে অরেঞ্জ গ্লো রয়েছে। অরেঞ্জ গ্লো বৈশিষ্ট্য হচ্ছে যে এটা আপনার পাতায় একটা ইয়েলোইশ একটা স্পট থাকে, এটা দিয়ে আমরা অরেঞ্জ গ্লোটা আইডেন্টিফাই করতে পারি।
পাতা স্পট,
তারপর এখানে ফ্লেম রয়েছে, সবই রুটেড, দুর্দান্ত ভ্যারাইটি এবং অত্যন্ত হাই ব্লুমার ভ্যারাইটি। এখানে একটা আরেকটা অনবদ্য ভ্যারাইটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে রেড ওয়ান্ডার। এই রেড ওয়ান্ডারে আপনার ফুলটা দেখবেন রেড কালারে হয়। এটা শীতকালে আসলে আপনার রেডটা বেশি দেখা যায়, আর গরমকালে আসলে একটু রেডটা ফেড হয়ে যায়। কিন্তু এটা খুব ভালো ভ্যারাইটি, কারণ এটা যদি ফুল নাও থাকে শুধু পাতা দেখলেও শান্তি লাগে।
একদমই তাই।
এবার আপনাকে দেখাচ্ছি আরো একটা ভ্যারাইটি, সেটা হচ্ছে মিস হল্যান্ড। এটা হচ্ছে আমাদের মিস হল্যান্ড ভ্যারাইটিটা, বা দুর্দান্ত ভ্যারাইটি, হাই ব্লুমার,
মুসলমানের তো দুখানা হয়, একটা স্পটেটও হয়,
স্পটেড টাইপ। স্পটেড ব্যাপারটা কি হয়, অনেক সময় শীতকালে স্পটটা দেখা যায়, গরমকালে অনেক সময় এটা সাদা হয়ে যায়।
দেখা যায় সাদা হয়ে যায়,
অনেক আমাদের বলে যে সাদা হয়ে যাচ্ছে কেন, সেই প্রসঙ্গে আমি বলে দিতে পারি মিস হল্যান্ড, স্প্ল্যাশ, বেগম সিকান্দার সবই শুভ্রা থেকে ডেভেলপ করা। তো শুভ্রার বেস কালার হচ্ছে হোয়াইট, তো কাজেই এটা নেচার হচ্ছে এটা যেটা হোয়াইট হয়।
হোয়াইট হোয়াইট হয়ে যায়,
হ্যাঁ, দেন আমি আপনাদের বলবো চিলি সিরিজ। চিলি সিরিজে টোটালি 6টা কালার হয়। 6টা কালার বলতে আপনার red, yellow, orange, pink, ice cream আর হোয়াইট।
হোয়াইট।
এই 6টা কালারই আমাদের এবার রুটেড অ্যাভেলেবেল রয়েছে এবং দামও খুব বেশি না, আপনাদের বাজেটের ভিতর, একদম বাজেটের ভিতর।
আচ্ছা, একদম বাজেটের মধ্যেই,
আমাদের সবসময় আমরা চেষ্টা করি যাতে কম দামে মানে ক্লায়েন্টদের কাছে ভালো গাছ পৌঁছে দেওয়া যায়, এবং সবই রুটেড গাছ দেখতে পাচ্ছেন, এখানে কোনো গাছের কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না, যথেষ্ট ভালো কোয়ালিটি গাছ রয়েছে এবং সমস্ত গাছ আমরা মানে ওয়েল ডেভেলপ না হলে আমরা ছাড়ছি না। এই যেমন ধরুন আপনাদেরকে আমি এবার চিলি সিরিজটা আমি দেখাচ্ছি, তাহলে আপনারা বুঝতে পারবেন গাছগুলোর কন্ডিশনটা কিরকম রয়েছে। এই শুরুতে যে গাছটা রয়েছে এটা হচ্ছে আপনার চিলি রেড রয়েছে, এই বেডটা এইখানটা এতটা অবধি চিলি রেড রয়েছে। তারপর রয়েছে চিলি অরেঞ্জ, এখানে এতটা চিলি অরেঞ্জ রয়েছে। অরেঞ্জ কেন বুঝবেন, এই ডগার নতুন পাতাগুলো একটু অরেঞ্জ অরেঞ্জ টাইপের হয়, আর ওটা হয় রেড টাইপের হয়। তারপর রয়েছে আপনাদের চিলি পিঙ্ক রয়েছে, এটা তিনটা কালার হলো। চিলি পিঙ্কের পরে আপনাদের দেখাচ্ছি, এখানে রয়েছে আপনার চিলি হোয়াইট, এটা চিলি হোয়াইট রয়েছে। তারপর এখানে রয়েছে চিলি ইয়েলো, চিলি ইয়েলোর পরে আর একটু সামনে রয়েছে চিলি আইসক্রিম, এই ডান দিকেটা রয়েছে চিলি আইসক্রিম। হ্যাঁ, চিলি আইসক্রিম রয়েছে এখানটা। বলতে গেলে ছটা চিলি কালার আমার দেখানো হয়ে গেল।
যেটা আগের বছর ছিল না একদম
হ্যাঁ, আগের বছর আমরা অনেক সময় মাল্টি গ্রাফটিং এ দিতাম, বাট এবছর আমাদের চিলি পুরো সিরিজটাই রেডি করা হয়েছে একদম তাই।
সিঙ্গেলেতে।
এখানে আপনার রয়েছে লেডি বার্ড রয়েছে এখানটায়, খুব সুন্দর ভ্যারাইটি।
তারপরে আপনার অরেঞ্জ গ্লো, এটা আরেকটা লট রেডি হচ্ছে। এরপর রয়েছে আপনার
এখানে যে ভ্যারিগেটেড পাতাটা, এটা কি রয়েছে এখানে?
এটা হচ্ছে রেইনবো ভেরিগেটেড, এটা হ্যাঁ
রেনবো ভ্যারিগেটেড। আর তার পাশে রয়েছে আমাদের Mona Lisa peach,
Mona Lisa peach, Mona Lisa yellow আমাদের প্রসেসিং এ রয়েছে।
Mona Lisa yellow,
হ্যাঁ, তারপর আপনার এখানে রয়েছে ওয়াজদালি রেড রয়েছে এখানটায়।
Wajid Ali red rooted,
হ্যাঁ, ওয়াজদালি রেড আমরা আগে গ্রাফটিং এ সেল করতাম, কিছু রুটে রেডি হয়েছে। তারপর এটা হচ্ছে নির্ভানা রয়েছে, এটা Nirvana রয়েছে ভ্যারাইটিটা।
Nirvana,
তারপরে এটা
পারেকার
তারপর এই গাছগুলো এখনো পুরোপুরি রেডি হয়নি, নতুন ফিট হয়েছে, সিলভার হোয়াইট।
সিলভার হোয়াইট
মোটামুটি প্রায় দিন 15 রেডি হয়ে যাবে।
রেডি হয়ে আছে, মানে জাস্ট পাতা এবারে নতুন তৈরি হবে।
সেটা যারা অনেকে বলেন যে লাইট ইয়েলোর ভিতর ফুল চাই, light yellow colour, light yellow colour হলে আপনার সুবর্ণা খুব বেস্ট বেস্ট হবে।
লাইট ইয়েলো হোয়াইট একদম সুন্দর, মানে প্রচন্ড সুন্দর
হ্যাঁ, এটা ফেডেড ইয়েলো টাইপের ফুলটা আসে, যখন আসবে আপনার নিজেরা বুঝতে পারবে। এটা হচ্ছে সুবর্ণা। সুবর্ণার পরে রয়েছে এখানে রয়েছে হিউজ ইভান্স রয়েছে কিছু।
চলছে পারে।
তারপরে এটা রয়েছে, অনেকে ভাবে যে রেড এর উপর একটু আনকমন কিছু চাইলে এটা রয়েছে গোল্ড ফিশ রেড রয়েছে।
গোল্ডফিশ রেড,
হ্যাঁ, তারপরে রয়েছে আপনার এটা হচ্ছে গোল্ডেন সানশাইন রয়েছে এখানটায়।
আচ্ছা,
সবই ওয়েল ডেভেলপড রুট, কোনো অসুবিধা নেই গাছের কোয়ালিটি নিয়ে। এখানটা আপনাদের স্প্ল্যাশ রয়েছে, ওখানটা দেখেছি মিস হল্যান্ড, এখানে কিন্তু এটা রয়েছে স্প্ল্যাশ। তারপর আপনার এখানে রয়েছে ফ্লাই, এটা রয়েছে আপনার সুফিয়া ইন্ডিয়ানা।
সুফিয়ানা ইন্ডিয়ান,
তারপর এখানে আবার আপনার রুবি রয়েছে, এখানটা পুরো লাইন দেওয়া। মানে এবার মানে ভ্যারাইটি কোনো শেষ নেই। এবার অন্তত আমাদের টার্গেট রয়েছে 100-র উপর আমরা রুটের ভ্যারাইটি রেডি করবো।
আচ্ছা, আর সেটা এবছর দেওয়া যাবেও
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে রয়েছে আপনার হিউজ ইভান্স রয়েছে। তারপরে দেখুন এই যে পাতাটা একটু কোকড়ানো রয়েছে, এটা রয়েছে আপনার বিটাধারী রয়েছে কিছু। তারপরে রয়েছে আপনার এখানে থিমা রেড রয়েছে, এটা একটা সময় আমরা গ্রাফটিং এ সেল করতাম। তারপরে এটা রয়েছে আপনার ভায়োলেট সেপ্টেম্বর বা ভিয়েতনাম স্প্ল্যাশ। প্রসঙ্গত আমরা বলে রাখি যে অনেকে বলে বোগেনভিলিয়া মাটিটা কিভাবে তৈরি করবো। এই দেখুন আমাদের এখানে মাটি তৈরি হচ্ছে, কতটা ঝুরঝুরে এবং ড্রাই মাটি।
একদম।
হ্যাঁ, এটা মাটি, এই মাটিতে যদি গাছ ফিট করা হয় তাহলে কি হয়, গাছের শিকড়ও খুব ওয়েল ডেভেলপড হয় এবং গাছ খুব তাড়াতাড়ি গ্রোথ নেয়।
এর মধ্যে মিক্সিং এ কি কি দেওয়া আছে?
দেখুন মিক্সিং এ তেমন কিছুই না, মোটামুটি আপনার সিঙ্গেল সুপার ফসফেট যেটা রয়েছে ওটা বেসিক দিতেই হয়। তারপর আপনার না ভার্মি একদম বোগেনভিলিয়া ইউজ করবেন না, আমি একদম হাম্বল রিকোয়েস্ট আমার, বোগেনভিলিয়াতে সয়েল মিক্সিং এ সেরকম ভার্মি কম্পোস্ট ইউজ করবেন না।
আচ্ছা, ওর সঙ্গে ভার্মি বা করবেন,
যতটা পারবেন আপনার নর্মাল মাটি রাখুন, এর সঙ্গে হালকা একটু সিঙ্গেল সুপার ফসফেট দিন, তার সঙ্গে আপনার বোন মিল হর্ন মিল দিন, গাছ খুব ভালো দাঁড়াবে।
আচ্ছা,
কারণ ভার্মি কম্পোস্ট কি করে, ওটা ওয়াটার কনজামশনটা বেশি করে এবং সেক্ষেত্রে কি হয় গাছে অনেক সময় ফাঙ্গাল ইনফেকশন হতে পারে।
বাড়িয়ে দেন।
আপনার যদি একান্ত ভার্মি কম্পোস্ট দিতে হয় খুবই কম, 10%-এর বেশি দেবেনই না।
দেখুন ওখানে আমরা নতুন গাছ এখানে রিপোর্ট করা হয়েছে, তারপরের ধাপে গাছটা ওপাশে চলে যায়। আমাদের মোটামুটি তিনটে প্রসিডিওরের মাধ্যমে গাছটা আমরা রেডি করি, যার জন্য সমস্ত গাছের যদি বলেন কোয়ালিটি এবং কেমন হচ্ছে সে ব্যাপারে কোনো রকম সন্দেহের অবকাশ থাকে না। অনেকে বলে থাকেন যে একদম রেডি গাছ চাই, রেডি গাছ মোটামুটি সাইজ ভালো হবে। সেই প্রসঙ্গে আমরা বলে রাখি যে বেশ কিছু গাছ আমরা যেমন ধরুন আপনার আদারনা হতে পারে, মহারানি হতে পারে বা বাটার কাপ, সেগুলো আমরা এরকম 6 ইঞ্চ পটে আমরা রেডি করছি। অ্যাকচুয়ালি ছোট গাছের ক্ষেত্রে আপনার এই 6 ইঞ্চি পটটা হচ্ছে আদর্শ গাছ।
একদম
অনেকে আবার কি করেন যে একটা ছোট এই যে এই পিপি সাইজের গাছটাকে যদি আপনার 8 ইঞ্চি বা 10 ইঞ্চি পটে দেওয়া হয়, সেক্ষেত্রে কিন্তু গাছটা ড্যামেজ হওয়ার চান্সেসটা অনেক বেশি থাকে। তো আমার পার্টিকুলার সাজেশনই হবে যে 6 ইঞ্চি পটে গাছ ফিট করুন, মোটামুটি গাছ পাওয়ার 15 দিন পরে গিয়ে গাছ ফিট করবেন, 2 সপ্তাহ টাইম দিন গাছকে আপনার ওয়েদারে অ্যাডজাস্ট হওয়ার জন্য, তারপরে আপনি ফিট করবেন। আর যদি কুরিয়ারে যায় সেক্ষেত্রে কি করবেন, কুরিয়ারে যদি আমাদের গাছ যায় সেক্ষেত্রে যে ব্ল্যাক পলি মানে পলি ব্যাগে তো আমরা তো করে ওটা তো পাঠাই, আপনারা সেটা করবেন যে ওটাকে আরো 15 দিন টাইম দিন বা 1 সপ্তাহ টাইম দিন, গাছটা একটু গ্রোথ নিক, তারপরে গিয়ে আপনি রিপোর্ট করবেন।
পিপিতে, মানে এই গাছ নিয়েই সঙ্গে সঙ্গে ট্রান্সফারের প্রয়োজন নেই।
ধরুন না না না, এই যে পিপির যে গাছগুলো আছে এই গাছগুলো আপনার নিলে মোটামুটি আপনার এভাবেই গাছটা যাবে। সেক্ষেত্রে দাঁড়িয়ে গাছটাকে আরো 7 দিন সময় দিন, দেখুন আপনার ওখানে গাছটা গ্রোথ করছে কিনা, তারপরে গিয়ে রিপোর্টটা করবেন। এখানে দেখুন, এখানে এগুলো এই যে যেগুলো রয়েছে রেডি গাছ গ্রাফটিং এর, এগুলো হচ্ছে সব হচ্ছে বাটার কাপ। বাটার কাপের পরে এগুলো পরে ফিট করা হচ্ছে, এগুলো সব হচ্ছে মহারানী।
আচ্ছা, মহারানী
দেখুন গাছগুলো যথেষ্ট ভালো কন্ডিশনে রয়েছে।
মানে হাই ডিমান্ডিং যে গাছগুলো সবসময় চাহিদা রয়েছে সেগুলোই করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, যেমন ধরুন এখানে বেশ কিছু রেডি করা হয়েছে, এটা হচ্ছে গোল্ডেন বিগোজেস। তারপরে আপনার এখানে রুটেড বা ব্রিজার রেড রেডি করা আছে, দেখতেই পাচ্ছেন। এগুলো সবই হচ্ছে রুটেড ব্রিজার রেডটা। ব্রিজার রেডের পরে এখানে রয়েছে আপনার মুনলাইট ইয়েলো রয়েছে বেশ কিছু। মুনলাইট ইয়েলোর পরে আপনার বেশ কিছু রয়েছে, এখানে আপনার রয়েছে আবার সেই ওয়াজিদ রেড রয়েছে এখানটায় রেডি। ওখানে দেখছেন 3 ইঞ্চি পিপিতে রয়েছে, এখানে দেখুন পুরো 5 ইঞ্চি পটে রেডি করা হয়েছে।
পটে রেডি আছে।
কিন্তু কি হয়,
ডেফিনেটলি এই গাছের গ্রোথ আরো বেশি থাকবে।
একদম একদম গাছটাকে সময় দিতে হয়, গাছকে সময় দিলে গাছ ভালো হবে। এখানে রয়েছে আপনার সেন্ডাই হোয়াইট রয়েছে বেশ কিছু, সেন্ডাই হোয়াইট রয়েছে।
সেন্ডাই হোয়াইট
এখানে রয়েছে আবার বেশ কিছু ওয়াটারমেলন রয়েছে, ওয়াটারমেলন কিস, ওয়াটারমেলন কিস রয়েছে এখানটায়।
ওয়াটারমেলন
এখানটায় এগুলো রয়েছে আদারনা, এখানে আদারনা রয়েছে, দেখুন পাতাগুলো কেমন সুন্দর দাঁড়িয়েছে।
আলাদা না।
তারপরে রয়েছে আপনার এখানে ওয়াটারমেলন কিস রয়েছে। আমার মোটামুটি আমাদের কাছে এবার গতবার থেকেও অনেক বেশি অপশন থাকবে। এবার আমাদের টার্গেট রয়েছে যে বোগেনভেলিয়া আরো বেশি করে আমরা বেশি ভ্যারাইটি আপনাদেরকে আমি উপহার দিতে পারবো, বেশি ভ্যারাইটি অপশন আপনাকে দিতে পারবো। শুধুমাত্র রুটেডই দিতে পারবো 100-র উপরে ভ্যারাইটি।
আচ্ছা,
গ্রাফটিং এ তো অবভিয়াসলি 150 উপরে ভ্যারাইটি তো থাকছেই, তো মোটামুটি 250 প্লাস আপনি ভ্যারাইটি আপনি অপশন পাচ্ছেন গাছ নেওয়ার জন্য। এখানে যখন এই যে ফুলটা ফুটে আছে, এটা হচ্ছে আপনার পিঙ্ক প্যান্থার তাইওয়ান।
এটা হচ্ছে পিঙ্ক প্যান্থার তাইওয়ান।
মাল্টিগ্রাফটেড একদম।
হ্যাঁ, এটা মানে বড় রেডি গাছ। তো পিঙ্ক প্যান্থার তাইওয়ানে আপনার বলতে পারি যে তিনটে ভ্যারাইটি হয় এখানে। একটা হচ্ছে হোয়াইট প্যান্থার ভ্যারিগেটেড, একটা হচ্ছে শুধু হোয়াইট প্যান্থার, আর একটা হলো পিঙ্ক প্যান্থার তাইওয়ান। মোটামুটি আপনারা এই ভিডিওটা যতক্ষণ পোস্ট হবে ততক্ষণ আশা করি বাগানে আরো বেশি গাছে ফুল চলে আসবে। নিঃসন্দেহে আপনাদের ভালো লাগে বাগানে আসলে, এটুকু বলতে পারি। এই যখন এখানে যেটা ফুল ফুটে আছে এটা হচ্ছে আপনার সাকুরা বেলাকানা। দেখুন ফুলটা কি সুন্দর হয়। অনেকে আবার মনে করেন যে গ্রাফটিং গাছ করবো ভেঙে যাবে বা নষ্ট হয়ে যাবে, না রুটেড গাছ করবো। সেখানে দাঁড়িয়ে আমরা এটুকু বলবো যে সেন্সিটিভ ভ্যারাইটির ক্ষেত্রে পার্টিকুলারলি মেনশন করছি আমি সেন্সিটিভ ভ্যারাইটি, সেই ক্ষেত্রে আপনার অবশ্যই গ্রাফটিং নেওয়াটা বেস্ট হবে। আর মোটামুটি অতটা সেন্সিটিভ নয় সেক্ষেত্রে চেষ্টা করবো রুটেডটা নেওয়ার।
এখানে একটা কথা বলি, আমাদের চাহিদার যারা প্রথম গাছ করে তাদের মধ্যে কায়াটা কিন্তু একটা গাছ মানে সকলের চাহিদার মধ্যে থাকে, সেটি কিন্তু আমি লিস্টে দেখতে পেলাম না, নিশ্চয়ই আছে সেই গাছগুলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্যাপারটা হচ্ছে কি আমাদের আরো বেশ কিছু ভ্যারাইটি ধাপে ধাপে রেডি হওয়ার প্রসেস চলছে। এখন যদি রেডি হয় আশা করি সেটা আপনারা লিস্টে পেয়ে যাবেন। আপনারা যেটা করবেন যে আমার এখানে আমার ফোন নাম্বার অবশ্যই দেওয়া থাকবে, ওটাই আমার হোয়াটসঅ্যাপ নাম্বার বা কলিং নাম্বার। আপনার যদি লিস্ট দরকার হয় আমাকে হোয়াটসঅ্যাপে একবার মেসেজ করবেন, হাই লিখে ক্যাটালগ পাঠান, আমি অবশ্যই আপনাদের ক্যাটালগ পাঠাবো। সেখানে আপনার শুধুমাত্র গাছের ফুলের ছবি শুধু নয়, আপনার প্রাইসটাও মেনশন করা থাকবে, যার ফলে আপনাদের কোনো অসুবিধা হবে না কোন ভ্যারাইটির কি দাম সেটা জানা যাবে। আর আমাদের দাম সবসময় প্রায় মোটামুটি সেম থাকে, এমন নয় যে আজকে একটা গাছের দাম 500 টাকা কালকে রাতারাতি 200 টাকা হবে, এমনটা হয় না।
খুব ভালো লাগলো ভিডিওটা, আর তার সাথে অনেক রকম ভ্যারাইটি দেখতে পেলাম আজকে, আর সেগুলো গাছগুলো তৈরি হচ্ছে বা কিছু গাছে ফুল আসছে সেই কন্ডিশনে দেখলাম।
হ্যাঁ, অপশনটা অনেক বেশি।
দেখুন এত সুন্দর, যেটি আমরা বিগত যে ভিডিওগুলো করেছি সেখানে দেখাতে পারিনি, উত্তরোত্তর আরো সুন্দর আরো ভালো হয়ে উঠবে।
বেসিক্যালি আমাদের এই পোর্শনটা করা হয়েছে আমাদের রুটের ভ্যারাইটির জন্য। আমাদের ওখানে তো সেই শেডগুলো তো রয়েছে, যে শেডগুলো আপনারা এর আগেও অনেকবার ভিডিওতে দেখেছেন, ওগুলো বেসিক্যালি গ্রাফটিং গাছগুলো রয়েছে। আর এখানটা আমরা আলাদা করে এই সেগমেন্টটা রেডি করছি শুধুমাত্র রুটেড ভ্যারাইটির জন্য।
এই সম্পূর্ণ ভিডিওটা দেখলাম আমরা, মানে আপনি আমি আমরা সকলে দেখলাম। আমি নিজে হোস্ট করছি, কিন্তু আমারও একটা কনফিউশন রয়ে গেল, সেটা হচ্ছে দাম, যেটা আপনাদের সবচেয়ে বড় কনফিউশন। কিরকম দামের মধ্যে শুরু হবে, একটি একটি করে গাছের দাম নাম বলা অসম্ভব, তবু নামটা বলেছি, দাম বলা হয়নি। আমি জেপির কাছে অনুরোধ করব এর মোটামুটি একটা টেন্টেটিভ রেঞ্জ কিরকম দাম থেকে, কেন যেহেতু রুটের দাম কম থাকে, তাই এখানেও নিশ্চয়ই জানতে পারবো সেই রেটটা কিরকম দামে পাবেন।
দেখুন আমাদের একটাই কথা আমি বলবো সেক্ষেত্রে দাঁড়িয়ে, যে রুটেড গাছ মানেই যে সমস্ত গাছের দাম একদম মানে সস্তা হয়ে যায় ব্যাপারটা কিন্তু তা নয়।
দাম ডিপেন্ড করে পার্টিকুলারলি ভ্যারাইটির উপর। যে ভ্যারাইটি যত বেশি সেন্সিটিভ সে ভ্যারাইটির অবভিয়াসলি দাম তত বেশি হয়। তবু আমি আমাদের ক্লায়েন্টদের সুবিধার জন্য আমি এটুকু বলতে পারি যে দাম মোটামুটি রিজনেবল প্রাইস, কারণ এখন যথেষ্ট কম্পিটিশন মার্কেটে রয়েছে, সেখানে দাঁড়িয়ে আমরা এমন কিছু আহামরি দাম করছি না। মোটামুটি আমরা একটা বাজেট ক্যাটাগরি আমরা একটা প্রাইস আমরা রাখছি সমস্ত ভ্যারাইটির ক্ষেত্রে, যাতে আমাদের ক্লায়েন্টরা খুব ইজিলি তাদের শখ পূরণ করতে পারে। মোটামুটি আমাদের 80 টাকা বা 60 টাকাতেও কিছু ভ্যারাইটি পেয়ে যাবে। তবে মোটামুটি স্ট্যান্ডার্ড ভ্যারাইটি যদি চান তাহলে আমি বলবো যে 100-র আশেপাশে।
100-র আশেপাশে।
একদমই।
ব্যাস, এটা একটা ফার্স্ট হয়ে গেল।
হ্যাঁ,
সেকেন্ড হচ্ছে, আমরা বহুবার শুনেছি বহু ভিডিওতে যে দাদা একটু বলুন না, আমি দুটো গাছ নেবো, সে নিতে পারছি না, এই রেঞ্জ মিট করার ব্যাপারটা, সেটা যদি ব্যাপারটা একটু ক্ল্যারিফাই করে দাও।
দেখুন ব্যাপারটা কি হয়, একটা লোক যদি বাগানে আসেন, উনি যদি আমাকে বলেন যে দাদা আমি একটা গাছ নেব, সে যে দাম যাই হোক না কেন আমি তাকে সেটা আমি সেল করবো। বাট যখনই আমাদের একটা কুরিয়ারে পাঠানোর ব্যাপার থাকে, তখন আমাদের একটা মানে লেবার চার্জের একটা ব্যাপার থাকে, তো একটা সময়ের একটা ব্যাপার থাকে। সে কারণে আমরা বলেছিলাম এর আগে অনেকবার যে 1250-এর নিচে গাছ আমরা কোনো অর্ডার নেই না।
নেই না।
তো এবার সেটা অনেক সময় ক্লায়েন্টের রিকোয়েস্ট অনেক সময় আমি 1000 অব্দি করে থাকি, ঠিক আছে। তবে আমি বলবো যে 1000 অব্দি করা হয় এই কারণে যে তাহলে আমাদের যে প্যাকিং এ যে আমাদের যে সময়টা যায় বা যে চার্জটা যায় সেটা আমাদের একটা মানে মিনিমাইজ করা যায়, কারণ আমরা তো আলাদা করে তো কাস্টমারদের কাছ থেকে কোনো চার্জ নেই না। এবং আমাদের প্যাকিং বলতে পারি যে ইন্ডিয়াতে যদি বলা হয় বেস্ট প্যাকিং কাদের হয়, কোন কোন নার্সারি হয়, তো অবভিয়াসলি প্রথম তিনটের ভিতরে আমাদের নাম থাকে। এবং আমাদের যে ট্রান্সপোর্টেশন ড্যামেজ আমরা যেটা বিয়ার করি, তার জন্যই আমাদের প্যাকিং এ আরো বেশি করে আমরা খেয়াল দিই। আমরা কখনোই চাইবো না একজন ক্লায়েন্ট তার শখের যে গাছটা অর্ডার করছেন সেটা কোনো কারণে ক্ষতিগ্রস্ত হোক। এবং অনেক ক্লায়েন্ট এমনও আছেন কোনো কারণে গাছ যদি ড্যামেজও হয়, আমরা তাদেরকে ওভার the phone আমরা গাইড করি কি করলে গাছটা আবার রিভাইভ করতে পারে, বা তার নেক্সট অর্ডারে আমি এমন সময় এমনও হয় গাছ রিপ্লেস করে থাকি। তো কাজেই কোনো রকম কনফিউশনের জায়গা নেই, আপনারা খোলা মনে গাছ দেখুন, গাছ অর্ডার করুন এবং ভালো কোয়ালিটি গাছ আমরা আপনাকে প্রোভাইড করবো, এটুকুই রয়েছে আমাদের কমিটমেন্ট।
তাহলে কি আমরা এটা ধরে নিতে পারি এই ভিডিও থেকে বলা হচ্ছে মিনিমাম রেঞ্জ 1000 টাকার মধ্যে মোটামুটি করলে হতে পারে,
হ্যাঁ, আগে যেটা 1250 ছিল সেটা আমি এবার 1000 আমি করে দিচ্ছি।
1000-এ করে দিচ্ছে ফার্স্ট। এটা একটা আপনাদের জন্য স্পেশাল অফার তৈরি করা হলো। আর সেকেন্ড হচ্ছে এই যে রুটেড গাছ দেখতে পাচ্ছি, সেটা যেরকম দামেরই হোক, সেটা যদি কম্বো করে একটা এ করে দেওয়া যায় খুব ভালোই হয়।
দেখুন কম্বোটা আমরা
সেটা আপনারা ফোনে কথা বলে কম্বোটা করে নেবেন,
একদমই তাই, কারণ কি ধরুন আমি যদি বললাম যে চিলি ভ্যারাইটি, চিলি সিরিজটা রেডি হয়েছে, 6টা কালার রয়েছে, এখন অনেক ক্লায়েন্টের কাছে দেখা গেলো চিলি একটা দুটো কালার আছে, আমি যদি সেখানে যদি আলাদা করে কম্বো করি তখন তারাই বলে যে দাদা তাহলে এই দুটো তো আমার তো লাগছে না, তাহলে কি করবো?
লাগছে না, সেই জায়গায় অল্টারনেটিভলি অন্য কিছু একটা অ্যাড করে নেওয়া।
তো যার জন্য কি হয়, আপনারা মোটামুটি আপনাদের যে পছন্দের যে লিস্ট, সেই লিস্টটা আমাকে পাঠাবেন। মোটামুটি আমি চেষ্টা করবো ওভারঅল যদি কিছু কমানো সম্ভব হয়, কারণ আপনারা একবার গাছ নিয়ে যদি স্যাটিসফাইড হন তবেই তো নেক্সট টাইম আবার নেবেন। তো আমরা সেটাই চাই, আপনারা বেশি করে বাগানে আসুন, গাছ দেখুন, আপনাদেরও নিশ্চয়ই ভালো লাগবে।
খুব ভালো লাগলো জেপির সঙ্গে অনেকটা টাইম আমরা এ করলাম। আমি আগে থেকেই শুভেচ্ছা জানাচ্ছি, এবছরের গাছ প্রচন্ড এত বৃষ্টি এত ঝড়ঝাপটার মধ্যেও এরা কিন্তু তৈরি করেছে, আর ভবিষ্যতে গাছ যেন খুব সুন্দর হয়ে ওঠে আর আপনাদের বাগান বিলাস যেন সুন্দরভাবেই আপনারা পান,
একদমই তাই, একদমই তাই। কারণ মোটামুটি নভেম্বর থেকে কিন্তু ম্যাক্সিমাম গাছে কিন্তু ফুল চলে আসবে।
ফুল চলে আসবে।
আর একটা কথা আপনাদের সুবিধার্থে আমি বলে দিই যে যাদের গাছে অনেকে বলে যে ফুল আসছে না, গাছ পুরনো হয়ে গেছে, আমি বলে তাহলে প্রুনিং করে দিন, এটাই লাস্ট টাইম, এবার প্রুনিং করা যাবে না নভেম্বর থেকে, নো প্রুনিং। কারণ আপনার প্রুনিং করলে যে গাছে ধরুন আপনার সেরকম ফুল আসছে না, তবেই আপনার স্প্রাউটিং হবে, নতুন ব্রাঞ্চ তৈরি হবে, নতুন ডালে সবসময় ফুলটা ভালো আসে।
সেটার সঙ্গে সঙ্গে একটুখানি কথা বলি, পুনিং যখন বললো সেটা দেখতে হবে গাছটা কত বছর রিপোর্টিং করেননি, কি কন্ডিশনে আছে তার রুট, অল্প খাবার দিয়ে রিপোর্টিং ও প্রয়োজন হতে পারে, সেটি তার জন্য ভিডিও দেখবেন।
হুম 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 সেটাই আমি ওটা বেসিকটা বলে দিলাম।
অনেকগুলো ভিডিও পর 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 করেছি চ্যানেলে, আশা করি উপকৃত হবেন।
একদমই তাই।
এই বলে আজকের ভিডিও এখানেই শেষ করলাম। পরবর্তী ভিডিও দুপুর 1টায় অমিতের সাথে অভিজিৎ হর্টিকালচারে আবার দেখা হবে।
নমস্কার।